লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের দোয়াকে আল্লাহ ফিরিয়ে দেয় না। এর মধ্যে এক নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফির আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে। দুই নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহা, মা বাপ দোয়া করলে আল্লাহ কবুল করে কিনা? এই জোরে বলেন, করে কিনা? তিন নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর মাঝে আর মাজলুমের মাঝে কোনো পর্দা থাকে না, আল্লাহ অবশ্যই দোয়া কবুল করে, তবে তার রেজাল্টটা আসতে সময় লাগে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমাদের মধ্যে কোনো চিন্তা নেই, ফিকির নেই, হৃদয়ে কোনো কাঁপুনি আসে না, চোখে পানি আসে না। আজকে তামাম দুনিয়া উম্মতের এই অবস্থা, বড় কষ্ট লাগে এই জায়গাতে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, বিভেদ ভুলে যেতে হবে, শ্রেণী ভুলে যেতে হবে, গোত্র ভুলে যেতে হবে, সমস্ত মুসলমানরা এক কাতারে আসতে হবে। আল্লাহ রাসূল বলেন, আল মুমিনু কাজাসাদিন ওয়াহিদ, মুমিনরা হলো একটা দেহের মতো, ইনিস্তাকা আইনুহু ইনিস্তাকা কুল্লুহু, তার দেহের চোখ ব্যথা হলে পুরা দেহ ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা হলে পুরা মাথা ব্যথা হয়ে যায়। মুসলমানরা যেখানেই আক্রমণের এবং জুলুমের শিকার হবে, দুনিয়ার সব মুসলমান এক হয়ে তার বিরুদ্ধে লড়াই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ ইরানে সীমাবদ্ধ থাকবে না, সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে এবং অচিরেই এটা পরমাণু যুদ্ধের দিকে রূপ লাভ করতে পারে। আর আমাদেরও ঘুমিয়ে থাকার কোনো সুযোগ আছে? এ জোরে বলেন আছে? আল্লাহ রাসূল বলেন, যার প্রতিবেশী ভালো না সে কখনো ভালো হতে পারে না। ফিলিস্তিনের প্রতিবেশী ইসরায়েল হওয়ার কারণে ফিলিস্তিনের মানুষের জীবনে যেমন সুখ নাই, আমাদের প্রতিবেশী মুশরিকরা হওয়ার কারণে আমাদেরকেও কিন্তু ভালো থাকতে দেবে? এ জোরে বলেন দেবে? এই জন্য আমাদের দলাদলি ভুলে এক হয়ে থাকতে হবে কিনা? এ জোরে বলেন থাকতে হবে কিনা? সম্মানিত উপস্থিতি, যেই কথা আপনাদের বলতেছিলাম, মা বাবার দোয়া আল্লাহ কখনো বৃথা যেতে দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয়েকটি জিনিসের দিকে দুনিয়ায় তাকালে আল্লাহ সওয়াব দেয়, কাবা ঘরের দিকে তাকালে আল্লাহ সওয়াব দেয়, আর একটা হলো মা বাবার দিকে তাকালে আল্লাহ সওয়াব দেয় কিনা? এই জোরে বলেন দেয় কিনা? কারণ দুনিয়ায় কত মানুষের চেহারা আমরা দেখি, মায়ের মতো চেহারা কোথাও পাই না। কত মানুষের চেহারা আমরা দেখি, বাবার মতো চেহারা আমরা দুনিয়াতে পাই না। জোরে বলেন। দুনিয়ায় কত মানুষ আমাদেরকে আদর করে, মহব্বত করে, ভালোবাসে, কিন্তু মা বাবার আদর মহব্বতের মতো ভালোবাসা হয় না। সব ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, কিন্তু মা বাবার ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। এই জন্য আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যাব। আল্লাহ রাসূল, আমার মা আমাকে আসতে দেয় না, মা আমার কান্নাকাটি করতেছে। আল্লাহ রাসূল বললেন, বাড়িতে ফিরে যাও, মায়ের চোখে হাসি ফুটাও, মায়ের চোখের পানি দূর করে দাও। তুমি জিহাদ না করলেও মায়ের সেবার বিনিময়ে আল্লাহ তোমার আমল নামার জিহাদের সওয়াব দিয়ে দেবে। এ জোরে বলেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের মা বাপ যাদের দুনিয়ায় বেঁচে আছে তাদেরকে বোঝা মনে করা যাবে? আর মা ও বোনেরা যারা আছে, বিশেষ করে আমাদের মহিলারা দুনিয়াকে চিরস্থায়ী সুখের জায়গা মনে করে, এরা একজনের সুখে আর একজনের ভাগ দিতে চায় না, আছে কিনা? বিশেষ করে মহিলারা অনেক সময় দেখা যায় শাশুড়িদের সাথে ভালো ব্যবহার করে না, কিন্তু এই চিন্তা করে না আমিও একদিন শাশুড়ি, আমি যা করব, আমি যা বপন করব, আমি যখন বৃদ্ধ হব ওইটাই আমি পাবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় মা বলে না, আপনারা যারা বউ আছেন, শাশুড়িরা বয়স হলে ব্যতিক্রম করতে পারে, উল্টাপাল্টা করতে পারে, ধৈর্য ধরতে হবে, তাদেরকে সেবা করতে হবে। আমাদের মা বাপ যাদের দুনিয়ায় বেঁচে নাই, এখন তাদের জন্য আমরা তিনটা কাজ করতে পারি। এক নাম্বার, আমরা তাদের জন্য বেশি বেশি দোয়া করব। জোরে বলেন কি? দুই নাম্বার হলো তাদের জন্য নেককার সন্তান রেখে দেওয়া, সদকায়ে জারিয়া রেখে দেওয়া। সদকায়ে জারিয়া কি? মাদ্রাসা, মসজিদ, অথবা অসহায় মানুষকে সাহায্য করা। কোনো একটা জায়গা মানুষ বিপদগ্রস্ত আছে, সে বিপদটা সরিয়ে দেওয়া। রাস্তায় মানুষ একটা জায়গা আছে, এই জিনিসটা করলে রাস্তায় মানুষের কষ্ট হবে না, সেটি করলে আপনি এটা সদকায়ে জারিয়া। পৃথিবীতে মুসলমানরা মানুষের কল্যাণে মুসলিম শাসকেরা যা করছে, এর মধ্যে অন্যতম তাদের আমল ছিল হলো তারা রাস্তাঘাটে আপনার যে কোনো জায়গা তারা পানির একটা কল, পানির একটা কূপ তারা নির্মাণ করত। আপনি দেখেন আগে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আপনার কূপ ছিল না? এ জোরে বলেন ছিল কি না? আমাদের এই যে খানজাহান আলী আপনার খুলনাতে শুয়ে আছে, নাম শোনেন নাই? উনি অনেক উন্নয়নমূলক কাজ আমাদের দেশে করেছে এবং তিনি যত কিছু করেছে তার মধ্যে অন্যতম ছিল আপনার পুকুর করা, খাল করা, বিশেষ করে কূপ করা। কারণ মানুষের সবচেয়ে বড় সোয়াব আসে মানুষের পিপাসা দূর করার দ্বারা। সুবহানাল্লাহ বল। ওই যে বুখারীর হাদিসে আছে, একজন খারাপ মহিলা মরুভূমি দিয়ে যাচ্ছে, পিপাসার্ত অবস্থায় একটা কুকুরের কাছে আসলেন। একটা পিপাসার্ত কুকুর জুব্বা বের করে সামনে আসলো। মহিলাটার দিলে দয়া হলো, সে পানি উঠিয়ে নিজে পান না করে কুকুরকে পান করালো। আল্লাহ এত খুশি হয়ে গেলেন, ওই খারাপ মহিলাকে আল্লাহ সামান্য কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাত দিয়ে দিল।
এমনকি আল্লাহ রাসূল হাদিসে বলছে, রাস্তায় যদি কষ্টদায়ক একটা জিনিসও আপনি সরিয়ে দেন, এর ওসিলাও আল্লাহ আপনাকে জান্নাত দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খলিফা হারুন রশিদের স্ত্রী জুবাইদা, উনি যত উন্নয়নমূলক, মহিলারাও আগের এরকম মানবিক কাজ করত, মানবিক কাজ করছে, তার মধ্যে অন্যতম ছিল পৃথিবীর বহু জায়গা তিনি এই কূপ নির্মাণ করছেন, ঝর্ণা নির্মাণ করছেন, এইভাবে পুকুর খাল খনন করছেন যাতে মানুষের পিপাসায় কোনো কষ্ট। এখন সম্মানিত হাজিরিন, তারা করেছে, আমাদের করার দরকার আছে কি না? এই জোরে বলেন আছে। এখন যদি আমরা এটা করতে চাই, আমরা ইনশাল্লাহ করব তো? এই জোরে বলেন। এই যে মসজিদের আপনার পানি ওই দূরে মোটর মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, এটা আপনাদের জন্য কষ্টের না? এই পানি তো আমরাই ব্যবহার করি, কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? এখন আমাদের কমিটি সিদ্ধান্ত নিয়েছে, গতকাল মিটিংয়ে আমি ছিলাম না, ওনারা সিদ্ধান্ত নিয়েছে যে এখানে একটা কূপ নির্মাণ করবে, তাই না? নাকি সামারসিবল? এখন এখানে সামারসিবল নির্মাণ হোক, এই পানি তো আমরাই খাবো, এই পানি তো মসজিদের জন্য ব্যবহার হবে, মসজিদের মুসল্লিরা যদি ব্যবহার করে আপনি সওয়াব পাবেন কিনা? আরে কথা বলে না, পাবেন কিনা? আপনার আমার বাবা মা যারা কবরে গিয়েছে তারা পাবে কিনা? আবার এরপরে সামনের যে প্রজন্ম আসবে, এই কূপ তো থাকবে, আমি থাকবো না, কথা বলেন ঠিক কিনা? এই সামারসিবল তো থাকবে, আমি থাকবো না, কথা বলেন ঠিক কিনা? এখন এই সওয়াব পরবর্তী প্রজন্মরা পাক, এটা আমরা চাই কি চাই না? তাহলে এই সামারসিবল এখানে বসুক, এটা যদি আমরা চাই, তাহলে আমাদের সবার এই দানের সাথে সম্পৃক্ত হওয়ার দরকার আছে না? এই জোরে বলেন আছে কি না? এখন আমরা কেউ বাদ যাব না, রাজি আছি? জোরে বলেন রাজি আছি? কে কে রাজি আছি একটু মন থেকে হাত তুলে দেখান তো ভাই দেখি।